লাল আলু, এই লাল আলু দিয়া এই যে ইলিশ মাছ, লোনা ইলিশ এরকম কুটি কুটি কইরা এই লোনা ইলিশ এই যে বেশি করে পেঁয়াজ রসুন দিয়া রান্না করব। এই বাকল সহ আলু দিয়া লোনা ইলিশ দিয়া। এটা ভাজা ভাজা হইলে পেঁয়াজ আর রসুন একসাথে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব কি এই যে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া আর হলো লবণ। লবণ কমে দেওয়া লাগবে, লোনা ইলিশ মাছটা দিয়ে দিলাম। লোনা ইলিশটা এরকম আলুটা আর মাছটা একসাথে কষানো হয়ে গেছে, আলুর থেকে পানি বের হয়ে আলুটা একটু কষছে, এখানে একটু মৌ দিয়ে দিব। আমি একটু সামান্য ঝোলের জন্য মৌ দিয়ে দেবো, কম কমই দেবো, মাখা মাখা হইব, মাখা মাখা হইব এরকম দিব। সিদ্ধ হয়ে আলুটা যতটুকু থাকে ঢাকিয়ে দেই। কাঁচামরিচ দিয়ে লাই।
ঢাক্কে দিই, দিয়ে নামাইলাম। এই যে হয়ে গেছে। এই যে লনা, ছোট লাল আলু দেয়া লনা আছে যে বাজিছি।